আসসালামু আলাইকুম। সন্ধ্যা থেকে কিন্তু একটা কথা বারবার ভেসে বেড়াচ্ছে, একটা নিউজ কিন্তু ভেসে বেড়াচ্ছে, যেটা হচ্ছে যে চট্টগ্রাম কি মালিকানা ছেড়ে দিচ্ছে, মাঝপথে আসে বিপিএল এর যেখানে নিলাম অকশন সব কিছু হয়ে গেছে। আসলে কাহিনী কি, ডিটেলস কি বলার চেষ্টা করবো আপনাদের আমি। তো দেখেন, চট্টগ্রাম নিয়ে এখন পর্যন্ত যতগুলো ফ্র্যাঞ্চাইজি আছে, 6টার ভেতর 5টা ফ্র্যাঞ্চাইজি মোটামুটি বলা চলে সবল, চলার মতো, চালানোর মতো, মোটামুটি ভালো কন্ডিশন আছে, টোটালি কোনো প্রবলেম নাই। বিদেশি কেনা থেকে শুরু করে সব কিছু A to Z কিন্তু কমপ্লিট ভালো পজিশনে বলা যায়। একমাত্র চট্টগ্রাম নিয়ে যেটা সমস্যা সামির কাদের সময় ছিল, এখনও কিন্তু সেম কন্ডিশন দেয় চলতেছে। আজকে কিন্তু চট্টগ্রামের মালিক মিডিয়াতে কথা বলেছে, যেখানে কিন্তু সে বলেছে তাদের কিন্তু ম্যানেজমেন্টের দুইটা সদস্য ছিল। মেন কাহিনী বলার চেষ্টা করছি, যেটা ছিল বিতর্কিত সদস্য। এর আগেও যারা, তারা কিন্তু সামির কাদের বলেন আপনি, রাজশাহী বলেন আপনি, বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি শফিকের সাথে কিন্তু যুক্ত ছিল, যারা কিন্তু বারবার ভেজাল করেছে। তার মধ্যে একটা হচ্ছে আমিন খান, আর একটা যদি বলেন আপনি নাম যেটা হচ্ছে সাইমনকে। এই সাইমন এবং আমিন খান এই দুইজন কিন্তু সবসময় ম্যানেজমেন্টে থাকলে প্রবলেম করতো। ফিক্সিংয়ের বিষয়ে বলেন আপনি, বা টাকা পয়সার লেনদেনের বিষয়ে বলেন আপনি, চুক্তির বিষয়ে বলেন আপনি, এবং বাইরে থেকে যে যখন এরা বাজে ম্যানেজমেন্ট থাকে তখন বাইরে থেকে যে কোনো একটা প্রোডাক্টের জন্য বা কোনো একটা ম্যানেজমেন্ট ডিল করার জন্য স্পন্সার যে আসবে তাদের, সেরকমটাও কিন্তু আসে না। সো বর্তমানে চট্টগ্রামের অবস্থান যেটা, যে ম্যানেজমেন্টে তারা দুইজনকে বাদ দিয়ে দিয়েছে, অর্থাৎ ম্যানেজমেন্ট থেকে তারা সরে গেছে, অর্থাৎ তাদেরকে এবং মালিক নিজে বলেছে এটা। তাহলে কি দাঁড়ায়, ম্যানেজমেন্ট থেকে যদি দুইজন চলে দেয় তাহলে তাদের যে বাজেট ছিল অর্ধেক হয়ে গেছে কিন্তু অলরেডি, তো অর্ধেক হয়ে গেছে, আগের যে বাজেট ছিল তার চেয়ে তো অর্ধেক। বিদেশি কিনা তো কোনোভাবে সম্ভবই না। এবং মালিক আছে কিন্তু সরাসরি বলেছে মিডিয়াতে, যদি আমরা মান ইজ্জত না রক্ষা করতে পারি, বারবার যদি আপনারা এভাবে ট্রল করতে থাকেন আমাদেরকে নিয়ে, যদি আপনারা বারবার আমাদেরকে এরকমভাবে ট্রল করতে থাকেন, মিডিয়াতে হেন করতে থাকেন, তো আমাদের সম্মানের খাতিরে হয়তো বা আমাদের বিপিএল এর দল রাখা সম্ভব হবে না। তাই আমি বলছি যে বাবা, তোদেরকে আমি হাত জোর করে বলছি, হাত জোর করে বলছি, তোদের মতো টিম ম্যানেজমেন্টের দরকার নাই, বিপিএলে থাকার কোনো দরকার নেই। এমনি যে হোন্ডা মারছো তোমরা, যতটুকু মারছো এই পর্যন্তই থাক, অন্তত তোরা যদি মাঠ পর্যন্ত যায় নামিস তাহলে মনে কর আকাশ ভরা তারা দেখা ছাড়া কোনো অপশন থাকবে না। বাংলাদেশের বিপিএলটা অনেক সুন্দর করে আয়োজন করার কথা ছিল, একমাত্র যদি হন মারে সেটা হচ্ছে যে একমাত্র চিটাগংয়ে কিন্তু হন মেরে দেবে। তোদের আমি মিডল স্ট্যাম্পের পা ধরে বলতেছি, তোরা দয়া করে মনে কর তাড়াতাড়ি, এখনও সময় আছে, মাঠে গড়ায়নি, এখনও 20-22 দিন আছে বা 15-16 দিন, যে কদিনই থাক না কেন তোরা উইথড্র করে নিয়ে দলটারে ছাঁটাই করে দে, দরকার নাই ভাই তোদের মতো টিম ম্যানেজমেন্ট, প্লেয়ার অন্যরা কিনে নিক। তাও অন্তত এবারে বিপিএলটা কোনো বিতর্কিত না হোক, যেটা আমার কাছে আমি নিজে ব্যক্তিগতভাবে মনে করি। কেউ দেখতে পারে না তোদের ভাই, তোদের যে কালেকশন, ওফ দুর্দান্ত লেভেলের, রাত 12টার পরে কালেকশন তোদের কাছে আমি যতটুকু পাইছি।
অপরপক্ষে কিন্তু রংপুর চমক কিন্তু দিয়েই যাচ্ছে। Mickey Arthur আগে থেকে জানেন যে রংপুরের কোচ, রংপুরের সাথে তারা কাজ করেছে এবং ফাইনালি কিন্তু আজকে অফিসিয়ালভাবে রংপুর কিন্তু প্রকাশ করলো মিকি আর্থারকে, যেটা আমি আগের ভিডিওতে বলেছি যে অফিসিয়াল ছাড়া কিন্তু বিশ্বাস করাটা বিপিএল অন্তত কঠিন, কারণ একটা প্লেয়ারকে দুপুরে সিলেট কিনে সন্ধ্যাবেলা আরেকজন হাইজ্যাক করে ঢাকা নিয়ে যাচ্ছে, তো এখানে বিশ্বাস করা কঠিন। তো অফিসিয়াল পেজে কিন্তু তারা প্রকাশ করেছে মিকি আর্থারকে হেড কোচের দায়িত্ব দিয়েছে Rangpur রাইডার্স, যেটা খুবই দুর্দান্ত লেভেলের কাজ এবং অনেক বছর যাবতই কাজ করে আসছে Mickey Arthur রংপুরের হয়ে, একটা ভালো বন্ধন বা সম্পর্ক রিলেশন সৃষ্টি হয়েছে যার জায়গা থেকে। ইংলিশ ওপেনার ডেভিড মালানকে কিন্তু দলে ভিড়িয়েছে Rangpur রাইডার্স, এটাও আগেরই নিউজ বা অফিসিয়ালি চলে আসছে, কিন্তু যেটা জানানো উচিত ছিল। David Malan বিপিএলের এমন একজন ফ্যান এবং এমন একজন প্লেয়ার যে বিশ্বের যে কোনো খেলা থাক না কেন ডেভিড মালানকে যদি আপনি বিপিএলে ডাকেন 100% আসবে। সে নিজের স্বীকারোক্তি, নিজের যে আপনার যে নিজের যে মিডিয়াতে বলেছে, নিজের থেকে বলেছে, এটা যেটা বিপিএলের প্রতি ভালোবাসা থেকে বলেছে। কিন্তু বরিশাল বলেন আপনি, অনেকগুলো টিমে কিন্তু সে খেলেছে, এবার কিন্তু খেলবে রংপুর রাইডার্সের হয়ে, যেটা কিন্তু খুবই দুর্দান্ত। রংপুরের কিন্তু চমক চলছে এবং দিয়েই যাচ্ছে এখন পর্যন্ত। বেস্ট অফ লাক, ভালো থাকুন। যদি ফ্র্যাঞ্চাইজির দিক থেকে চিটাগং বাদ পড়ে আলহামদুলিল্লাহ শুক্রিয়া আদায় করব আমি মনে করি। আর সেই টাকা দিয়ে যদি পারি যে রাজশাহীকে একটা গ্রাফিক ডিজাইনার কিনে দেবো। আপনারা যদি কোনো টাকা রাজশাহীতে যদি কোনো ক্ষয়রতি করে টাকা পয়সা যদি তুলতে পারেন, এখানে একটা বাটি বক্স লিখে দিতে পারেন যে রাজশাহীর পেজের গ্রাফিক ডিজাইনার প্রয়োজন, তার বেতন ভাতা দেওয়ার জন্য এখানে সবাই দান করুন। চাইলে আপনি এটা করতে পারেন, তাহলে হয়তো বা রাজশাহীর পেজটা ভালো হবে আর কি। 31,000 ফলোয়ার কেবল তো অনেক বেস্ট হবে, লজ্জা লাগে নিজের কাছে। ভালো থাকুন, সালাম।